রাজি সবাই? কথা বলা যাবে না, ঠিক আছে? ওকে,
কি করবে ভিডিও লাগবে? হ্যাঁ ধরেন হচ্ছে ভিডিও হচ্ছে, রাখেন।
যে কোনো একজনকে।
ওকে,
আজকে তোমাদের সামনে একটা মানুষ দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে স্বপ্নরাজ। কি নাম? স্বপ্নরাজ। এ সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা, কয়টা জেলা বলো তো আমাদের দেশে? চৌষট্টিটা জেলা সে বাইসাইকেল নিয়ে ঘুরছে, বাইসাইকেল চালিয়ে সারা বাংলাদেশ সে ঘুরছে। ইতিমধ্যে ফরিদপুর জেলায় এসে চলে আসছে। ফরিদপুর তার চল্লিশতম জেলা। আর কয়টা জেলা বাকি আছে বলো তো? ছাব্বিশটা, চব্বিশটা, চব্বিশটা। তো এই চব্বিশটা জেলা ঘুরলে তার সারা বাংলাদেশ বাইসাইকেলে ভ্রমণ হয়ে গেল। তো তার বাইসাইকেল ভ্রমণ করার পেছনে একটা উদ্দেশ্য আছে, তোমরা কি জানো সেই উদ্দেশ্যটা কি? কেউ বলতে পারবা? জোরে জোরে একটু পড়ো তো, এখানে কি লেখা আছে? বলো, এইটা লাল কালি দিয়ে কি লেখা? বই পড়ার। তার মানে কি সে চাচ্ছে যে আমরা যে পাঠ্য বই পড়ি না, এই পাঠ্য বইয়ের সাথে সাথে আমরা যেন আরো বিভিন্ন রকমের বই পড়তে পারি। আমরা গল্পের বই পড়বো, কবিতা পড়বো, আমার বইতে যা লেখা আছে ওইটা ছাড়াও বাইরে থেকে আমরা আরো বই পড়বো। কিসের জন্যে? জ্ঞান অর্জনের জন্যে। তো এই বিষয়ে আমাদের স্বপ্নরাজ কিছু বলতে চায় তোমাদেরকে, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনো। হ্যাঁ ঠিক আছে, শুনো।
চলো। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে, অসংখ্য ধন্যবাদ। আমি হলো স্বপ্নরাজ, আমি আমার বাড়ি সুনামগঞ্জ, আমি পড়াশোনা করছি দ্বাদশ শ্রেণীতে কলেজে। তো আমি চৌষট্টি জেলা যে কারণে ভ্রমণ করছি, আমি একটা কথা জেনেছি যে আমরা হলো চারটা মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারি, বই পড়ে, ভ্রমণ করে, অভিজ্ঞতা থেকে, আধ্যাত্মিকতা, মানে চারটা মাধ্যমে হলে জ্ঞান অর্জন করা যায়। আর আমি নিজে অনেক বই পড়ি, আমি নিজ উদ্যোগে দুইটা পাঠাগার গঠন করেছি আমার এলাকায়, যেখান থেকে আমার এলাকার মানুষরা ফ্রিতে বই পড়ে, এই যে গল্প, উপন্যাস, আত্মজীবনী, মানে পাঠ্য বইয়ের বাইরে যত ধরনের বই আছে ইসলামিক থেকে শুরু করে। তো আমি চিন্তা করলাম যে তিন চার মাসে সারা দেশটা সাইকেল চালিয়ে ঘোরা সম্ভব। তো তিন চার মাসে যদি আমি সাহসটা করি, সারা দেশটা আমি সাইকেলে ভ্রমণটা যদি করে ফেলি, এই যে সারা দেশের ইতিহাস ঐতিহ্য জেনে আসলাম, সারা দেশের এখানে যে বিশাল বড় একটা নলেজ, এটা মূলত আমার প্রধান আকর্ষণ এই সাইকেলের দুঃসাহসিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। তো বর্তমানে আমি অবস্থান করছি আপনাদের ফরিদপুর, আমার চল্লিশতম জেলা। আজকে আমি বাইসাইকেলে ভ্রমণ করছি, মোট আমি তিন তিন মাস বাইশ দিন যাবত আমি ভ্রমণ করছি বাইসাইকেলে। আর এই আর আমি চিন্তা করলাম যে আমাদের থেকে আমাদের চারপাশে অনেকে অনেক ধরনের আন্দোলন করে, কেউ রক্তদানের স্লোগান নিয়ে দলে দলে সাইকেলে ভ্রমণ করে। অনেকে দেখো না যে দলে দলে তারা সাইকেলে ভ্রমণ করে, তারা মানুষকে সচেতন করার জন্য তারা কাজ করে। তো আমি চিন্তা করলাম, আমরা তো পত্র পত্রিকায় পড়ে থাকি যে পাড়ায় পাড়ায় বই পড়ার আন্দোলন গড়ে তুলুন ইত্যাদি বড় বড় বক্তৃতা। তো আমার মনে হলো যে আমি চৌষট্টি জেলা ঘুরি আর যতটা সম্ভব মানুষকে বই পড়ার সচেতনতা বৃদ্ধিতে কাজ করি, সেই জন্য আমি বই পড়ার আন্দোলন এটা বেছে নিলাম। তো বই পড়ার আন্দোলনটা আমি যেভাবে আর কি এই কার্যক্রমটা চালাচ্ছি, আমি একটা জেলায় যাই, ওইখানে গিয়ে দুই তিনটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি হেড হেড স্যার বা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলি, ওনার কাছ থেকে অনুমতি নিয়ে এক দুইটা ক্লাসে দুই চার মিনিট আমার বই পড়ার অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করি, তাদের বই পড়ার অভিজ্ঞতা জানি তারা কি কি বই পড়ে। এবং চৌষট্টি জেলা ঘুরে আমি যে সাইকেলে ভ্রমণ করছি মানুষকে বই পড়ে উৎসাহিত করার জন্য সেই মেসেজটা দিই। আর আমি এই যে বইয়ের গাড়ি দেখো তোমরা, এই যে বই দিয়ে যে গাড়ি আসে, তো সারা দেশের যত গাড়ি আছে সকলের সাথে আমি গিয়ে গিয়ে দেখা করি, গণগ্রন্থাগার কেন্দ্রে যাই, আহ বেসরকারি পাঠাগারে যাই, ওইখানে গিয়ে তারা বই পড়ার কি কি সমস্যা সম্মুখীন হচ্ছে বিস্তারিত সকল তথ্য জানি এবং তাদেরকে আমার এই মেসেজগুলো দিই। এবং এই সারা দেশ দেখার অভিজ্ঞতার ভিত্তিতে আমি একটি বই লিখতেছি, মানে রোজ নামসা। আশা করছি এবার বইমেলায় বইটি আসবে। আহ এই হলো আমার উদ্যোগ। তো বিশাল মজা হচ্ছে, প্রতিদিন হলো নতুন নতুন জায়গায় থাকি, নতুন মানুষ দেখি, নতুন উপলব্ধি, নতুন। তোমাদের ফরিদপুরে আসার পর আমি আজকে সকালে বাইরের সাথে ঘুরলাম, এই যে আমাদের পল্লী কবি জসীমউদ্দিন ওনার বাড়িতে আমি জীবনের প্রথম গেলাম। তারপরে এখানে আরেকটা যে তীর্থস্থান নামটা আঙ্গিনায় গেলাম।
আঙ্গিনা।
তারপরে আরো বেশ অনেকগুলা জায়গায় ভ্রমণ করা হয়েছে। এবার প্রত্যেক জেলায় জায়গাগুলা ভ্রমণ করেছি। তো এ হলো আমার উদ্যোগ। আর আমি পর্যন্ত, আমি তো দ্বাদশ শ্রেণীতে পড়ি, কিন্তু পাঠ্য বইয়ের বাহিরে আমি পর্যন্ত বই পড়ে ফেলছি প্রায় পাঁচশো বই, মানে পাঠ্য বইয়ের বাহিরে আমার প্রায় পাঁচশো বই পড়া আছে। তো তোমরা আমাকে সংক্ষিপ্ত কেউ কেউ কোনো প্রশ্ন করতে চাইলে প্রশ্ন করতে পারো এই মুহূর্তে, মানে আমার ভ্রমণ বিষয়ে কারো কোনো প্রশ্ন আছে? জোরে বলো, কারো কোনো প্রশ্ন থাকলে।
এই আপনার লেখা যে বইটা, এই বইটার নাম কি?
এই বইটার নাম হবে স্বপ্নরাজ্যের চৌষট্টি জেলা ভ্রমণ। আমার সাইকেলটা তো সাইকেলের সামনে লেখা আছে যে স্বপ্নরাজ্যের চৌষট্টি জেলা ভ্রমণ, ওইটা আর কি আমি নামটা নির্ধারণ করলাম। আর আমার আসল নাম হলো অলি সাহেব, আমার সার্টিফিকেট নেম। আমি স্বপ্নরাজ নামে পরিচিত। আমার বুক ক্লাব, আমি দুইটা লাইব্রেরি করেছি, লাইব্রেরির নাম হলো স্বপ্নরাজ বুক ক্লাব। আর স্বপ্নরাজ নামটা আসছে ভারতের যে এপিজে আব্দুল কালাম, তোমরা সবাই নাম শুনেছ, ওনার একটা বাণী আছে যে স্বপ্নরাজ রায়পারে পৃথিবী জয় করতে, সব মিলিয়ে আর কি আমার চোদ্দ নাম <laughs> স্বপ্নরাজ। এগুলো আমার কাজ। আর কারো কোনো প্রশ্ন আছে?
আর কেউ কিছু জানতে চাও এই ভাইয়া সম্পর্কে?
আচ্ছা, আমি বলি, প্রশ্ন তো আমি তাদেরকে অ্যাভেলেবেল করি, তারা প্রশ্ন করেন। আমি রাতে কোথায় থাকি এটা একটা প্রশ্ন হতে পারে। আমি রাতে থাকি যেখানে রাত হয়ে যায় আমি ওইখানেই থেকে যাই। এ পর্যন্ত আমি রাতে বিভিন্ন জায়গায় থাকা হচ্ছে। আমি মসজিদে যখন বিপদে পড়ে যাই, রাত্রে সাইকেল চালাই দশটা পর্যন্ত, তখন অনেক রাত হয়ে যায়, তখন আমি মসজিদে থাকি বা মসজিদের বারিন্দার মধ্যে আমার সাথে ব্যাট আছে, আমি ঘুমিয়ে যাই। আমি মাজারেতে গেছি, মানুষের বাড়িতে থাকি। তো মানুষের বাড়িতে থাকলে একটা মজার ঘটনা হলো যে তার আজকে রাতে একটা মানুষের বাড়িতে থেকেছি, পরের দিন তাদের সকল গোষ্ঠী মানে একটা বংশ, তারা সকলেই এক এক করে দেখতে আসে আমাকে, যে একটা ছেলে সাইকেলে চৌষট্টি জেলা ভ্রমণ করছে। তো এই হলো কারো বাড়িতে থাকলে মানে তার ফুল গোষ্ঠীর সাথে পরিচিত হয়ে যায়, এটা হলো খুব আনন্দের বিষয়। তো হ্যাঁ, খাওয়া দাওয়া আমি হোটেলে করি, তো যখন কারো বাড়িতে থাকি তখন তারা আর কি মেহমানদারি করে, এইভাবে আর কি হচ্ছে। এই হলো আমরা তো কত সময় নষ্ট করি। বিষয়টা হলো যে তিন মাসে সারা দেশটা দেখে ফেললাম, হ্যাঁ ওইটা হলো মূল বিষয়, মানে সারা দেশটা দেখে ফেললাম এবং সারা দেশ দেখার অভিজ্ঞতার ভিত্তিতে আমি একটি বই লিখে ফেলতেছি এবং মানুষকে যতটা সম্ভব বই পড়ায় উৎসাহিত করতেছি এবং আমার এলাকায় অন্তত বই পড়ার সমস্যা একদম আর কি সমাধান হয়ে যাবে। আমার এলাকায় কোনো লাইব্রেরি নেই, আমি প্রথম লাইব্রেরি দিয়েছি। আশা করছি আমার ভ্রমণ শেষে অন্তত পনেরো থেকে ষোলোটা লাইব্রেরি হবে। তো তোমরা এখানে কে কে পাঠ্য বইয়ের বাইরে বই পড়াও একটু যদি হাত তুলো। আচ্ছা, তোমাদের প্রিয় লেখক কে, মানে কার বই তুমি পড়েছো? মানে তুমি একটা বইয়ের নাম বলবে যে বইটা এখানে সবাই পড়তে পারে।
না, আমার মনে তো নাই।
তোমার মানে একটা বইয়ের নাম বলবে যে বইটা আমাদের এখানে সবাই পড়তে পারি। হ্যাঁ, নাম নাম বলো।
কেউ কোনো গল্পের বই পড়েছো বাইরের?
বাইরের বই পড়েছো? কোনো বইয়ের নাম যে বইটা আমার প্রিয়?
বর্গরাজা আর ত্রিভুজ রানী।
হ্যাঁ হ্যাঁ, আবার বলো,
বর্গরাজা আর ত্রিভুজ রানী।
এটা কার লেখা?
এটা এটা মনে নাই আমার।
আচ্ছা।
আচ্ছা, বিষয়টা হলো যে তোমরা হাই স্কুলে পড়ো, তো এখন হলো তোমাদের বই পড়ার সময় পাঠ্য বইয়ের বাইরে বইগুলো পড়তে হবে। হ্যাঁ, আর ধরো আমাদের চোখ মানে সামনে তো আমি লাস্ট একটা কথা বলে শেষ করবো যে আমাদের চোখ কয়টা? আমাদের চোখ দুইটা। তোমরা কি জানো মাছির মাথায় কয়টা চোখ? কে বলতে পারবে? মাছির মাথায় কতটি চোখ? দুইটা? না না, দুইটি দাও না। কে? মাছির হলো সারা মাথা জুড়ে চোখ। তুমি একটা মাছির ধরতে যাও, যে দিক দিয়ে ধরতে যাবে উড়াল দিয়ে দে। মাছির হলো সারা মাথা জুড়ে চোখ। তো আমরা বই পড়ার মাধ্যমে আমাদের সারা মাথায় চোখ গজাতে পারি। ধরো তুমি একটা বই পড়লে, ধরো আমি তপু বইটা পড়লে, বইটা পড়ার মাধ্যমে বইয়ের ভিতরে বিস্তারিত যা আছে তুমি তো জেনে গেলে, তাহলে তোমার একটা ওই বইয়ের ভিতরে যা যা আছে তুমি তো জানো, তাহলে তোমার একটা চোখ তৈরি হলো না? এভাবে তুমি যদি একশোটা বই পড়ে ফেলো, তোমার কিন্তু একশোটা চোখ তৈরি হলো।
তো একশোটা চোখ তৈরি হলে কি হলো, তুমি লাইফে কোনো বড় কোনো সিদ্ধান্ত নিবে, কি করবে, কোনো পরিকল্পনা করবে, কোনো বিজনেস করবে, তাহলে কিন্তু ওই যে তোমার যে একশোটা চোখ আছে ওই চোখটা তুমি দেখে সুন্দর সবচেয়ে ভালো সিদ্ধান্তটা নিতে পারবে এবং তুমি তো অনেক বেশি সচেতন হবে, তোমার জীবন অনেক বেশি উন্নত হয়ে যাবে, কারণ তোমার তো আর এক চোখ না, তুমি সামনে পিছনে ডাইনে বামে সব দেখতে পাও। তো বই পড়তে হবে। আর তোমরা বই পড়বে, এখানে স্পেশাল লাইব্রেরি তো আছে আছে লাইব্রেরি আরো ব্যবস্থা করা হবে বইপত্রের, তোমরা বই পড়বে, ওইটা হলো আমার কথা। আর আমার আরো চব্বিশটা জেলায় সাইকেল চালিয়ে যেতে হবে। আর তোমরা তো বুঝে যে বাংলাদেশের যে রাস্তা, ট্রাক বাস যেভাবে আসে, মানে আমার তো কোনো শিওর নাই। দোয়া করবে তোমরা যেন সুন্দরভাবে শেষ করতে পারি এবং তোমাদের জন্য এবার বইমেলায় আমি যেন বইটা উপহার দিতে পারি। তো সকলে ভালো থেকো, শুভকামনা।
আবারও একটু বলো তো, এটা কি লেখা আছে? এই আন্দোলনটা কে করছে? স্বপ্নরাজ। তো তোমরা সবাই বই পড়বা, ঠিক আছে? পাঠ্য বইয়ের বাইরেও অন্যান্য বই পড়বা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভাইয়াটার জন্য একটা করতালি দিবা না?